ফের সাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। কবে থেকে ফের বৃষ্টি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। সপ্তাহের শুরুতেই প্রবল বৃষ্টিতে পুজোর মুখে বিপর্যস্ত Kolkata সহ পার্শ্ববর্তী এলাকাগুলি জনজীবন। কোথাও হাঁটু তো কোথাও কোমর জল জমে দুর্ভোগ চরমে উঠেছে। এই ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত দশজন। এই বিপদ কাটিয়ে ওঠার আগেই আবারও বিপদের পূর্বাভাস দিল হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বলা হচ্ছে, মায়ানমার থেকে একটি ঘূর্ণাবর্ত ধীরে ধীরে বাংলার দিকে এগিয়ে আসছে। পুজোর আগেই তা ঘনীভূত হয়ে নিম্নচাপের রূপ নেবে। শুক্রবার থেকে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপটি সক্রিয় থাকবে। শনিবারের মধ্যে এটি দক্ষিণ উড়িষ্যা উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করতে পারে বলে হাওয়া অফিস জানিয়েছে। এই আবহাওয়ার প্রভাবে শনিবার দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছু এলাকায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, Kolkata, Howrah, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। Kolkata, হাওড়া অন্যান্য জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যান্য জেলাগুলিতে বাতাসের গতি থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। আগামী সপ্তাহে সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের অনেক জেলায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার কোচবিহারে এই সতর্কতা বজায় থাকবে। তবে শনিবার উত্তরবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টিপাত হতে পারে। আগামী রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের কোনো জেলায় আবহাওয়া বড় বদল হবে না, কয়েক পশলা বৃষ্টিপাতও হতে পারে।
সোমবার রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত টানা ভারী বৃষ্টিতে জেরবার হয়েছে কলকাতার বিস্তীর্ণ এলাকা। কোথাও হাঁটু জল তো কোথাও আবার কোমর জল, কোথাও আজও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। কাল থেকে পুরো শহর জুড়ে তৈরি হয়েছিল অচল অবস্থা। এখন পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি। দুর্গাপুজোর ঠিক আগে এমন পরিস্থিতি স্বাভাবিকই আতঙ্ক ছাড়িয়েছে শহরবাসীর মনে। আবহাওয়া দপ্তর পূর্বাভাস বলছে, শনিবার রবিবার ফের ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। ফের বৃষ্টির ভ্রুকুটি আলিপুর আবহাওয়া দপ্তর তরফের সতর্কতায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার থেকে শুরু হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। আর শনিবার ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, ফলে ফের ভাসতে পারে শহর আশপাশের এলাকা। আবহাওয়া দপ্তর আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছে, বুধবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি ও শুক্রবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। শনিবার বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুর্গাপুজোর আগে টানা বৃষ্টির এই পূর্বাভাস শহরবাসীর উদ্বেগ বাড়াচ্ছে। তাই আবহাওয়া দপ্তর সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। কোনো দুর্ভোগ না হয় তার জন্য পৌরসভা ও প্রস্তুতি শহরবাসীর ভরসা। পাশাপাশি দুর্যোগ আগে থেকে নেমে পড়েছে কলকাতায় পৌরসভা। নিকাশি দপ্তরের আধিকারিকরা স্পষ্ট জানিয়েছেন, পুজোর দিনগুলোতে যদি প্রবল বৃষ্টি হয় তাহলে আগাম পরিকল্পনা করেই পরিস্থিতি সামলানোর ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে মেয়র পরিষদ নিকাশিত তারক ও সিংহ সমস্ত প্রস্তুতি নিয়ে মেয়র মেয়র ফিরহাদ হাকিমকে বিস্তারিত জানিয়েছেন। পাশাপাশি দফায় দফায় নিকাশি বিভাগের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। পৌরসভা সূত্রে খবর, পুজোর দিনগুলিতে কলকাতার রাস্তায় নামবে হাজার হাজার মানুষের ভিড়। শহরের বাইরে জেলাগুলি থেকেও ভিড় জমবে। এমন পরিস্থিতিতে রাস্তায় জল জমে গেলে ফের বিপজ্জনক ব্যবস্থা তৈরি হতে পারে। তাই পৌরসভা এবার আরও বেশি সতর্ক। পঞ্চমী থেকে ষষ্ঠীতে ফের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তুমুল দুর্যোগের অশনি সংকেত জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। সোমবার রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত টানা ভারী বৃষ্টিতে কার্যত স্তব্ধ হয়ে গিয়েছিল কলকাতা। কোথাও হাঁটু জল তো কোথাও আবার কোমর সমান জল, কোথাও আজও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। কাল থেকে পুরোপুরি শহর জুড়ে তৈরি হয়েছিল অচল অবস্থা। আবহাওয়া দপ্তরের আঞ্চলিক আধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, বুধ, বৃহস্পতি এবং শুক্রবার এবং শনিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি শুক্রবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। শনিবার বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যা বঙ্গোপসাগরে সক্রিয় নিম্নচাপ আগামী কয়েকদিনে নতুন রূপ নেবে। চতুর্থীতে নতুন নিম্নচাপ, পঞ্চমীতে গভীর নিম্নচাপ এবং ষষ্ঠীতে স্থলভাগে প্রবেশের আশঙ্কা। দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি। Kolkata সহ একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জারি করছেন। রেকর্ড বৃষ্টির পর আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, পুজোর আগে নতুন করে চিন্তায় শহরবাসী। তৃতীয়া সকালে ঝলমলে রোদের পর ফের দুর্যোগের কবলে Kolkata। বুধবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই শুরু হয়েছে বৃষ্টি। যদিও বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে Kolkata তার পার্শ্ববর্তী জেলাগুলিতে। পুজোর আগে এমন আবহাওয়া রীতিমতো চিন্তায় শহরবাসী। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী Kolkata ছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হাওড়ায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে, যার গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। বুধবার সারাদিন উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত সোমবার মধ্যরাতে মেঘভাঙা বৃষ্টিতে Kolkata য় একই রকম ভেসে গিয়েছিল। উনিশশো ছিয়াশি সালের পর এমন রেকর্ড বৃষ্টি দেখল মহানগর। সামান্য বৃষ্টিতে যেখানে জল জমে যায়, সেখানে তিন থেকে চার ফুট জল জমেছিল শহরে বহু জায়গায়, যার রেশ এখনও কাটেনি। দক্ষিণ কলকাতার অনেক এলাকায় এখনও জল জমে আছে। বিদ্যুৎ ও পানীয় জলের অভাবে নাজেহাল মানুষ, বহু তলে লিফট বন্ধ। শুধু শহরে জল জমে বিদ্যুৎপৃষ্ট হয়ে আট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বৃষ্টির কারণে পুজোর প্যান্ডেলগুলো জলের নিচে। অনেক জায়গায় পুকুরের জল প্যান্ডেলে ঢুকে পড়েছে, যা এলাকাবাসীর ভোগান্তি বাড়িয়েছে। রাস্তায় তীব্র যানজটে জনজীবন প্রায় স্তব্ধ। পৌরসভা সূত্রে খবর, জমে থাকা জল সহজেই নামানো সম্ভব নয়। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে আবার নতুন করে বৃষ্টির পূর্বাভাস আসায় শহর জুড়ে নতুন করে আতঙ্ক ছাড়িয়েছে। বৃহস্পতিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।